আমরা বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন জিন পাহাড় যাচ্ছি, যেখানে অদিয়া জিন যে পাহাড়টি, এখানে সবচেয়ে অলৌকিক যে ব্যাপারটা হলো যে আমরা এখন যে গাড়ি নিয়ে যাচ্ছি, গাড়িটি ড্রাইভার সাহেবের চালানো খুব কষ্ট হচ্ছে, কিন্তু এই জায়গা থেকে আবার যাওয়ার সময় শুধু গাড়ি স্টার্টিং থাকলেই গাড়ি 100-র উপরে গাড়ি চলে।
বিমানে যেমন কানে চাপা দিত না, বিমানে ওঠার পরে মাধ্যাকর্ষণ একটা শক্তি, এই জায়গাতে কিন্তু কানে অনেকেরই দাফা ধরে। এই জায়গাতে কিন্তু কানে অনেকের দাফা ধরবে, আপনারা সেই জিনিসটাও খেয়াল রাখবেন।
এই যে হ্যাঁ, দেখানোর চেষ্টা করছি যে অদিয় জিন পাহাড়, অদিয় জিন পাহাড় আমরা যাচ্ছি।
এটা কিন্তু একটা অলৌকিক বিষয়। আপনারা এটা একটু খেয়াল রাখবেন যে কানে মনে হবে যে বায়ুতে বায়ু একটু চাপ চাপ দিচ্ছে, ঠিক আছে, বায়ু একটু চাপ চাপ দিচ্ছে এরকম মনে হবে সবাই।
চতুর্দিকে শুধু পাহাড় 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 এবং মানে কি বলবো।
যারা বিমানে উঠে যাদের কানে চাপ দেয় না, বিমানটা যখন একেবারে একটা স্তরে চলে যায় না পৌঁছায়, তার আগ পর্যন্ত একটা চাপ দেয়। আমরা তায়েফে যাওয়ার সময় দেখবেন যে এরকম একটা চাপ দিছে। তায়েফে যারা গেছি দেখবেন যে গাড়িতে একটা জায়গা আছে, সেই জায়গার মধ্য থেকে একটা চাপ দিছে।
আমরা এখন জিন পাহাড়ে যাচ্ছি।
আর এই যে ওয়াদিয়া জিন, এই দেখেন এই যে পাহাড়গুলো দেখেন, বিভৎস এক ধরনের পাহাড়।
অলরেডি আমার কানে দাপ্পা লেগে গেছে।
এই দেখেন প্রত্যেকটা পাহাড়ই দেখেন মনে হবে যে মানুষের মূর্তিগুলো দাঁড়া আছে।
এই রিপন ভাই, আপনার কানে দাপ্পা লাগে নাই?
আসলে
আমার তো লেগে গেছে।
দেখেন এই যে আশেপাশে দেখেন সব পাহাড়গুলো দেখেন, এই যে সবাই একটু লক্ষ্য রাখেন, এই যে পাহাড়গুলো একটু বিভৎস। দেখেন পাথর টাথর গুলো একটু মনে হবে যে মানুষ কেমন দিন দাঁড়ায় আছে, কঙ্কাল কেমন দিন দাঁড়ায় আছে, ঠিক আছে।
না আসলে তাই। হ্যাঁ না।
এই দেখেন এই পাহাড়, এই যে পাহাড়টা দেখেন কেমন অন্যরকম, এই পাহাড় অন্য কোনো জায়গায় পাবেন না। এই যে ওয়াদিয়া জিনের যে পাহাড়গুলো, এই পাহাড়গুলো, এই পাথরগুলো কেমন দিন একটা মূর্তির মতো দাঁড়ায় আছে মনে হয়।
এর একটা পাহাড় দেখছেন লম্বা একটা স্টেজ আমি দেখছি আসার সময়।
আর একটু যারা রোদের পরে যখন রোদ থাকবে না, সেই সময় এই অন্ধকার অন্ধকার হবে, সেই সময় এই জিনিসগুলো দেখতে আরো ভয়ঙ্কর লাগে, এটা বিভৎসই মনে হয়। আসলে এই জায়গাটা আসলে একটু ভয় ভয় করে, ঠিক আছে। যারা সন্ধ্যার পরে আইছেন তারা একসময় অনুভব।